ডাকাতের উদ্দেশ্যে ভিন রাজ্য থেকে অস্ত্র সহ জড়ো হয়েছিল ১৩ জন দুষ্কৃতীদের একটি দল কলকাতা পুলিশের কাজ থেকে অভিযান জেলা জেলা পুলিশ নেতৃত্বে মাঝে পুলিশের ঘাটাল আলোই গ্রাম থেকে গ্রেপ্তার ১৩ জন দুষ্কৃতী এদের কাছ থেকে উদ্ধার তিনটি শর্ট গান এবং দশটি লাইফ কার্তুজ উদ্ধার করা হয়েছে গ্যাস কাটার ছুরি সহ একাধিক সামগ্রী জেলা পুলিশ সুপার এই বিষয়ে জানিয়েছেন ধৃতদের মধ্যে একজন জেল ফেরত আসামি নাম রঞ্জিত দাস ধৃতদের মধ্যে ছজনের বাড়ি বিহারের জামুই এলাকায় একজনের বাড়ি বিহারের দেওঘরে পুলিশ সূত্রে জানা গিয়েছে গড়বেতা এলাকায় একটি বড় ডাকাতি করার পরিকল্পনা ছিল দলটির পাশাপাশি ক্ষীরপাই খাটাল বর্ডার এলাকায় একটি ব্যাংকে ডাকাতির পরিকল্পনা ছিল দলটির জেলের মধ্যে থেকে এই দুষ্কৃতী দল ডাকাতের তৈরি করে প্রিন্ট পুলিশ সূত্রে আরো জানা গিয়েছে পুলিশের চোখে ধুলো দিতে মূলত ট্রেন এবং বিভিন্ন পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে আলোই গ্রামে জড়ো হয়েছিল দুষ্কৃতী দলটি বেশ কিছুদিন ধরে তারা কলকাতায় আস্তানা গিরেছিল বলেও প্রাথমিকভাবে জানতে পারছে পুলিশ কর্তারা এই দলের সাথে আরও কেউ জড়িত কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ ধৃত তেরো জনকে সোমবার তোলা হবে ঘাটাল মহকুমা আদালতে ধৃতরা আরও কোন ঘটনার সঙ্গে জড়িত কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ আমাদের কাছে একটি ইনপুট আসে কলকাতা পুলিশের এস টি এফের তরফ থেকে ইনপুট আসে যে আমাদের পশ্চিম মেদিনীপুরের একটি প্রান্তে একটি ক্রাইম করার জন্য পরিকল্পনা নিচ্ছে একটি গ্যাং অফ ক্রিমিনালস তাদের প্রায় দশ বারো জন আছে ইনপুটটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখানে আমরা স্টার্ট করি আমাদের অ্যাকশান স্টার্ট করার পরে আমরা কলকাতা পুলিশের যে এসটিএফ আছে তাদের কাছ থেকে ফার্দার ডিটেলস কালেক্ট করি এবং আমাদের লোকাল সোর্স এবং নেটওয়ার্ক যারা আছে তাদেরকে আমরা অ্যাক্টিভেট করি পর আমরা প্রায় আজকে দুপুর বারোটার পর থেকে আমাদের অপারেশনটি চালু হয় আপনারা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছেন সারাদিন ধরে অপারেশন চলেছে তো অপারেশনটা আমাদের সাকসেসফুল হয়েছে এবং আমি আপনাদেরকে মিডিয়ার মধ্য দিয়ে সবাইকে জানাচ্ছি যে আমাদের টোটাল আজকে এই অপারেশানে অ্যারেস্ট হচ্ছে তেরো জন ক্রিমিনালস যারা বিভিন্ন রাজ্য থেকে এসছে যেমন ঝাড়খণ্ড থেকে এসছে বিহার থেকে এসছে এর মধ্যে জনের মধ্যে ছজনই বিহারের জামুই থেকে এসছে ঝাড়খণ্ডের দেওঘর থেকে আছে বাইরে থেকে তারা এসে তারা আমস নিয়ে এসে এখানে একটি রাসায়নিক সারের দোকান বড় দোকান গুদাম দোকান না ঘর সেটাকে তারা প্ল্যান করছিল ওটাকে আজকে রাত্রে ভেঙে ওখানে তারা ডাকাতি করবে তাদের কাছে তিনটে আর্মস পাওয়া গেছে ওয়ান শটার আর্মস শট আর্মস আর দশটা অ্যামিনেশনস এখন অবধি পাওয়া গেছে তাদের তারা এটাও তাদের মধ্যে আজকে প্ল্যানিং ছিল আমরা সূত্র মারফত পেয়েছি যারা আমাদের সোর্সেস থাকে তারা সেটাও জানিয়েছে এবং পরবর্তীকালে তাদের জিজ্ঞাসাবাদে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা সেটা কনফিউজও করেছে একটি বড় ট্রাক জাতীয় গাড়ি তারা আইডেন্টিফাই করেছে সেটা আমাদের যেটা আপনারা সবাই জানেন যে গড়বেতা দাসপুর পঁচুগ্রাম যে রুটের একটি ট্রাক আইডেন্টিফাই করেছিল সেটাকে তারা সেটাকে তারা হাইজ্যাক করবে এবং সেটাকে তারা ছিনিয়ে নেবে এবং সঙ্গে টাকা পয়সা বা আদার্স জিনিস যেগুলো থাকবে সেগুলো তারা নেবে এবং এই ঘটনা করতে গিয়ে যদি কারোর জীবনহানিও ঘটে সেটা তারা পিছু পা হবে না এর সাথে সাথে খরার এলাকা এবং ওই তৎসংলগ্ন ক্ষীর পায় ওই যে বর্ডারিং এরিয়াটা আছে যেটা চন্দ্রকোনা আর ঘাটালে এবং যেটা আবার সোজা বেরিয়ে যাচ্ছে আরামবাগ সাইডে ওই এরিয়াটাতে একটি ব্যাংক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ওরা টার্গেট করেছিল আমি আমি নাম বলছি না বাট একটি রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্ক টার্গেট করেছিল আমরা তাদের কাছ থেকে যে মোবাইল ফোন সিজ করেছি সেই ফোনের সেই ব্যাংকের ছবি পাওয়া গেছে সেই ব্যাংকের লোকেশানস পাওয়া গেছে এবং সেই ব্যাংকের জন্য সার্চ করে যে আদার্স যেগুলো দেখতে হয় ব্যাংকের ফোন নাম্বার থেকে শুরু করে এভরিথিং আমরা সেখানটাতে পেয়েছি সো এই ওভারঅল যে আমাদের অপারেশানস বা অ্যাকশানস যেটা হয়েছে সেটা কিন্তু আজকে প্রায় দিনভর প্রায় আট ঘন্টা ধরে আমাদের অপারেশানস হয়েছে সেটা খাটাল থানা এবং চন্দ্রকোনা থানা ইরে আমাদের সুপ্রিয় অফিসার্স অ্যাডিশনাল এসপি এসডিপিও ইনক্লুডিং আমিও ওখানে ছিলাম এবং দিনভর এটাকে অ্যাকশান করে আজকে পুরো টিমটাকে আমরা ডিলিট করতে সক্ষম হয়েছি বাইরে থেকে যারা এসছে তারা ফায়ার আর্মস নিয়ে এসেছিলো তিনটে দশটি আর্মস দশটি অ্যামিনেশান সেগুলো কিন্তু আজকে ওদের কাছ থেকে সিজ করা হয়েছে তো আমার আমার তরফ থেকে বাকি আপনাদের কিছু হ্যাঁ হ্যাঁ এর গ্যাংয়ের মধ্যে যেটা ভেরি ইন্টারেস্টিং কোয়েশ্চেন এই গ্যাংয়ের মধ্যে বেসিক্যালি বাইরের থেকে লোক আছে অন্যান্য রাজ্য থেকে আসছে বিভিন্ন রাজ্যের থেকে মেনলি আমরা পেয়েছি বিহার থেকে এবং ঝাড়খণ্ড থেকে তারা ওখান থেকে আর্মসটা নিয়ে এসছে আপনারা জানেন যে একটি স্পেসিফিক রাজ্যের একটি স্পেসিফিক জায়গায় মেনলি বিহারের একটি স্পেসিফিক ডিস্ট্রিক্টে আমসের একটা বড় র্যাকেট চলে এবং এই আমসগুলো কিন্তু সেখান থেকেই এসছে এবং আমসের সেই যে আসার যে যে যারা সেই আর্মসটা নিয়ে এসছে তারাও সেটা স্বীকার করেছে তারা ওখান থেকে নিয়ে এসছে মূলত ওরা ট্রেন পথেই আসে তো ট্রেন যেহেতু আন্তরাজ্য যোগাযোগ স্থাপন করে ট্রেনে করে এসছে এবং আমরা তাদের কাছ থেকে সেই আর্মস রিকভার করতে সমর্থ হয়েছি এর সঙ্গে নিঃসন্দেহে বাইরের লোক আছে তারা তাদের স্টেট থেকে বিহার থেকে জামুই থেকে বলতে সেখান থেকে পুরো ব্যাপারটাকেই করছে এটা সবে তো হলো তবে এই গ্যাং এর দুজন মেম্বার আমরা পেয়েছি তার মধ্যে একজন হচ্ছে রঞ্জিত আমি তার নাম রঞ্জিত এখন অব্দি পেয়েছি সে কিন্তু অলরেডি একটি কেসে কনভিক্টেড আসামি দু হাজার দশ সালে একটি কেসে কনভিক্টেড আসামি এবং সে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এলাকায় বিভিন্ন রকম লেবারের কাজ এবং তার মূল কাজ হচ্ছে লেবারের কাজের মধ্য দিয়ে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল যে ফিল্ডসগুলো ইন্ডাস্ট্রিয়াল যে প্লেসেসগুলো এবং যারা সেখানে ব্যবসা করতে আসে সেই ভদ্রলোকদের আইডেন্টিফাই করে তাদের প্লেস অফ স্টে তাদের বসত বাড়িগুলো আইডেন্টিফাই করে সেখানে ক্রাইম করার জন্য বিকজ একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ক্রাইম করাটা খুব মানে রিস্কি ওদের ক্ষেত্রে কিন্তু যদি একটি সেই ব্যক্তি যে ওখানে ব্যবসা করে তার বাড়ি খুঁজে নিয়ে সেখানে এসে যদি কোনো জায়গাতে ক্রাইম করা হয় বা চেষ্টা করে সেটা তাদের পক্ষে করেছে এদেরকে ধরা হয়েছে আমাদের আহ এটা হচ্ছে ঘাটাল আর চন্দ্রকোনার বর্ডার থেকে এরিয়াটা আলুই বলে একটা গ্রাম আছে আলুই আলুই গ্রাম সেখান থেকে করে ধরা হয়েছে না ওরা ওরা একটি মাঠের মধ্যে জমায়েত হয়েছিল তো ওরা ওদের যে কনভেন্স ওরা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেছে পাবলিক ট্রান্সপোর্ট কোনো স্পেসিফিক ভেহিকেল নিয়ে আসলে কিন্তু পুলিশ যেহেতু ট্র্যাক করতে পারে এবং মিডিয়ার মাধ্যমে ওরা যখন জানে যে বিভিন্নভাবে পুলিশ ট্র্যাক করে ওরা এখন আমরা রিসেন্ট যে ট্রেন্ড দেখছি সেখানে ওরা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করছে এখন অব্দি তো আমরা জাস্ট সবে ইনভেস্টিগেশন হচ্ছে কয়েক ঘন্টা হচ্ছে মাত্র তবে একটা জিনিস যে যতগুলো মেম্বার এখানে এসেছিল সবাই কিন্তু অ্যারেস্ট করেছে এই আমাদের রাজ্যে এই গ্রুপের কেউ বাকি নেই আমাদের পুরোটাই ডিটেক্ট এদের সব মিড এজ থার্টি থার্টি ফাইভ থেকে বাস ইয়াং ছেলেরাও আছে ওর মধ্যে এখন দেখুন এরা যে ডকুমেন্টস গুলো আমাদেরকে দেয় তার কতটা সত্য আমার সেটাও যাচাই করতে হবে আপনি রিসেন্টলি বিভিন্ন জায়গায় দেখেছেন যারা আধার কার্ড দিচ্ছে এবার সে আধার কার্ডের সত্যতা আমি তো ওর ডকুমেন্টস থেকে বলতে পারবো না আমাদের যে পুলিশের যে ট্রেনিং থাকে সেখান থেকে একটা দেখলে বুঝতে পারি যে একটা মাঝ বয়সী লোক থার্টি থার্টি ফাইভ রেঞ্জে মোটামুটি ওদের বয়স না না ওরা ওরা আদার স্টেটে থেকে এখানে কলকাতাতেই ছিল কলকাতাতে হাওড়াতে এবং বিভিন্ন জায়গাতে ওরা আসার জন্য ওরা মুভ করছিল ট্রান্সপোর্টের সুবিধার জন্য ওরা কিন্তু ওই সাইড থেকেই এটা ইউজ করে আর আরেকটা জিনিসের মধ্যে আমরা জানছি যে যেগুলো আছে এরা যে গ্রুপিং হয়েছে এই যে তেরো জন যে একসাথে এসেছে রঞ্জিত যে ক্রাইমের মাস্টারমাইন্ড যে প্ল্যানিং এর মাস্টারমাইন্ড রঞ্জিত সে কিন্তু এক জেলের আসামি ছিল একটা কেসে কনভিকটেড সো জেল থেকেই সে এই প্ল্যানিংটা করছে এবং অদ্ভুতভাবে জেলের মধ্যে বিভিন্ন রকম ক্রিমিনাল যারা যেখানে একটি পক্স কেসের আসামিও আছে প্রিভেনশন অফ দ্য সেক্সুয়াল অফেন্সের একেন্ড চিলড্রেন যেটা থাকে পক্স অফেন্স সেই অফেন্সের একজন আসামি আছে সেও এর মধ্যে আসামি তো জেলের মধ্যে কিন্তু এদের রিগ্রুপিং হচ্ছে এবং রিগ্রুপিং হয়ে তারা এরকম বিভিন্ন জায়গায় যেখানে তাদের পূর্ববর্তী কোনো ক্রাইমের কোনো এক্সাম্পল নেই একটি আমরা যেমন জানি আপনারা জানেন যে হিস্ট্রি শিট বা ক্রাইমের জন্য যারা মনিটরিং করে তাদের একটা প্রধান গুরুত্বপূর্ণ হচ্ছে ক্রাইম প্রবণতা এবং সেখানে কারা কারা ক্রাইম করে ক্রিমিনালসের অ্যাক্টিভ ক্রিমিনালস লিস্ট তারা এরা একটা নতুন মডেলস অপার ইউজ করছে যেখানে যারা ক্রাইম করেনি তারা জেলের মধ্যে সেই অপরিচিত লোকজনের সঙ্গে পরিচিত হয়ে যাচ্ছে পরিচিত হওয়ার পর তারা সেই নতুন নতুন ফিল্ডসগুলো নতুন নতুন জায়গাগুলো তারা

মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশ রিপোর্ট বিগ নিউজ সবার আগে সবার সাথে